বন্ধুরা, আজকে আমি একদম সহজ পদ্ধতিতে একটা kuchano alu diye ডিমের এই রেসিপিটি আপনাদের সামনে হাজির করেছি। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, উর্মিলা রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। বন্ধুরা, এই ইউনিক রেসিপিটি রান্না করার জন্য আমি এখানে দুটো সেদ্ধ ডিম আমি নিয়েছি। আপনারা ডিমের সংখ্যাটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিয়ে নিতে পারেন। তারপর এভাবে লম্বালম্বিভাবে ডিমগুলোকে দুভাগে কেটে নিতে হবে। আমি দুটো ডিম সেইভাবে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলুকে এইভাবে আমি সরু সরু করে কুচি করে আমি নিয়েছি। এটা ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি অল্প একটু তেল দিয়ে তাতে আমি হাফ চামচ হলুদ এবং আন্দাজ মতো লবণ দিয়ে তারপর আমি সেখানে এই ডিমগুলোকে আমি ভাজার জন্য আমি এখানে দিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে ডিমগুলোকে এপিট ওপিট করে উল্টে পাল্টে একে ভেজে নিতে হবে। আর ভাজাটা কিন্তু বেশি হবে না, হালকা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে ঠিক সেই মুহূর্ত পর্যন্ত একে ভাজতে হবে। তারপর ভাজা হয়ে গেলে একে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা দেখুন, ভাজাটা কিন্তু আমরা বেশি ভাজিনি, শুধুমাত্র কালারটা একটু চেঞ্জ হয়ে যেতে তা আমরা তুলে নিলাম। তারপর সেই একই তেলে আমি যে আলুটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো পুরো আলুটাই আমি এখানে দিয়ে দিলাম। তারপর তাতে আমি অল্প একটু হলুদ আর অল্প একটু আমি লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি ভালোভাবে হলুদ আর লবণের সঙ্গে আলুটাকে মাখিয়ে নিয়ে আমরা বাড়িতে যেভাবে আমরা আলু ভাজি ঠিক সেইভাবে মিডিয়াম গ্যাস ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আলুটাকে এখানে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেখান থেকে অল্প একটু পেঁয়াজ আমি এই আলু ভাজাতে আমি দিয়ে দিলাম। এরপরে একে ঢাকা চাপা দিয়ে একে ভেজে নিতে হবে যাতে ভালোভাবে এটা আলুটা সেদ্ধ হয়ে যায় এবং তার কালারটা চেঞ্জ হলে তারপরে আলু ভাজা আমাদের তুলে নিতে হবে। আমি সেইভাবে একটু এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম 3 মিনিটের জন্য। ঢাকা খুলে আরও একবার আমি খুন্তিতে নেড়ে দিলাম, না হলে কিন্তু পুড়ে যেতে পারে, সেজন্য আমি ঢাকাটা খুলে মাঝখানে এইভাবে নেড়ে নিতে হবে। ঢাকাটা আমি একবারই দিয়েছিলাম, আর এখানে ঢাকা দেওয়ার আমার প্রয়োজন নেই, কেন আলুটা আমি সরু সরুভাবে আমি কেটেছি। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, তার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তারপরে এইভাবে খুন্তিতে তেল ঝরিয়ে আলু ভাজাগুলোকে আমাদের তুলে নিতে হবে একটা পাত্রে। তারপরে পরের স্টেপগুলো আমি পরপর আপনাদের দেখাবো। আর এইভাবে আপনারা ডিম এবং kuchano alu diye এই রান্নাটা করে দেখুন, খেতে কিন্তু অবশ্যই দুর্দান্ত লাগে, একবার অন্তত খেয়ে দেখুন। তারপর সেই একই কড়াইতে আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। তারপর যে বাকি যতগুলো কুচনো পেঁয়াজ আছে পুরো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে কিন্তু অবশ্যই লোতে রাখবেন, কারণ এখানে মশলা কষার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তারপরে এই কাজটাগুলো কিন্তু করতে হয়। তারপর পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গেলে তারপরে এখানে 7 থেকে 8টা কোয়া রসুন আমি এখানে থেতো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু রসুনটাকে কিন্তু পেস্ট হিসাবে ব্যবহার করবেন না, রসুনটাকে শিলনোড়াতে থেতো করে নেবেন, সেইটাই এখানে দিয়ে দিতে হবে। রসুনটা অল্প একটু ভেজে নেওয়ার পর তারপরে এখানে হাফ চামচ আমি আদার পেস্ট আমি দিয়ে দিলাম। আদাটাকেও রসুনের মতো তার কাঁচা গন্ধটা যতক্ষণ না দূর হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত একে ভালোভাবে এখানে ভেজে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই কাজগুলো কিন্তু করতে হবে। তারপর এখানে আমি যে টমেটো আমি খানিকটা আমি কুচিয়ে রেখেছিলাম সে টমেটো আমি এখানে আমি দিয়ে দিলাম। তারপর এখানে পেঁয়াজের সঙ্গে এই টমেটোগুলোকে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। তারপর বাদবাকি আমি শুকনো মশলাগুলো আমি দিয়ে দেবো। তারপরে হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিলাম, তারপর আমি হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে আন্দাজ মতো একটু জল দিয়ে মশলাটাকে এখানে মেনলি কষিয়ে নিতে হবে। বন্ধুরা একটা দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু বেশি কিন্তু ভাজা হয়নি। আর তারপর এখানে আন্দাজ মতো লবণ আর একটা আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে একে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর দেখুন বন্ধুরা আস্তে আস্তে কিন্তু তেলটা কিন্তু আলাদা হতে শুরু করেছে। তারপর আমি আরও একবার 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এরপর বন্ধুরা দেখুন পুরো তেল পুরো কিন্তু আলাদা হয়ে গেছে। তখনই বুঝতে হবে মশলা কিন্তু ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে এবং পেঁয়াজটা আগে যেইভাবে মনে হয়েছিল যেন গোটা গোটা ছিল সেটা কিন্তু অনেকটাই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে মশলার সঙ্গে ভালোভাবে গ্রেভি আকারে তৈরি হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলু ভাজাগুলো আমি পুরোটা এখানে দিয়ে এই মশলার সঙ্গে ভালোভাবে এখানে মাখিয়ে নিতে হবে। তারপরে এখানে বন্ধুরা একটা চামচ দিয়ে যতটা সম্ভব আলুগুলোকে একটু ম্যাশ করে দিতে হবে, যাতে এই কুচনো আলু আর ডিমের ঝোলটা যাতে বেশি আমাদের গ্রেভি জাতীয় অর্থাৎ মাখো মাখো হয়, সেই জন্য এখানে আলুগুলোকে একটু এইভাবে হচ্ছে ম্যাশ করে দেবেন। তারপরে আন্দাজ মতো এখানে একটু জল দিয়ে দিতে হবে। এখানে কিন্তু বেশি জল এখানে ব্যবহার হবে না, যেহেতু আলুটা আমাদের ভাজাই আছে আর এই তরকারিটা অবশ্যই একটা মাখো মাখো হবে, সেই জন্য বেশি জল দেওয়ার এখানে প্রয়োজন নেই। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আপনারাও আগে থেকে গরম জল করে রাখবেন, তাহলে কিন্তু তরকারির স্বাদটাও ভালো হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। এখানে ঠান্ডা জল একেবারেই ব্যবহার করবেন না। তারপর ভাজা ডিমগুলো এখানে দিয়ে দেবেন। তারপরে ওপর থেকে আর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিটের পর আমি ওপর থেকে ফ্রেশ ধনে পাতা কুচিয়ে আমি ওপর থেকে আমি দিয়ে দিলাম। আপনারা লবণটা হচ্ছে ভালোভাবে টেস্ট করে নিয়ে যদি লাগে তো দেবেন, আর যদি না লাগে তো আর দেওয়ার দরকার নেই। আমার লবণ টেস্ট করে নিয়েছি, লবণের টেস্ট ভালো ঠিকই আছে, সেই জন্য লবণটা আমি আর দিলাম না। বন্ধুরা এইরকম একটা kuchano alu এবং ডিম দিয়ে এইরকম একটা রেসিপি আপনারা গরম গরম ভাতে কিংবা রুটির সঙ্গে সহজেই খেতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে উর্মিলার রন্ধনশালায়।